আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই যে দেখো সকালবেলায় আমি চলে এসেছি রুটি করতে, তো সকালের জন্য। তো এখন প্রায় বাজছে সাড়ে আটটা। তো রুটিটা আমার হয়ে গেছে। আর এদিকে যে বেসন আনতে দিয়েছিলাম, বেসন ছিল না, সেটা কোটোয় রেখে দিচ্ছি। আর সুজি, তো যেহেতু সকালে রোজ মেয়ের জন্য আমার দুধ সুজি করতে হয়, তো ওই যে সুজি শেষ হয়ে গেছিলো, সুজিটা ঢেলে নেব। আর একটু সুজি ওর জন্য রান্নাও করে নেব। তো সুজিটা এখন ঢেলে নিচ্ছি। আর মেয়ে সকালে প্রচণ্ড দুষ্টু করছে, সকালবেলা এত লেট হয়ে যাচ্ছে কি বলবো। তো এই যে দেখো, তো এই যে দেখো খেতে বসে পড়েছি রুটি চা, আর এদিকে মেয়ে সুজিটাও করে নিয়েছি।
তো এই যে দেখো এখন বাজছে পৌনে দশটা। তোকে খাওয়াতে আর ওর পেছনে দিতে আমার পুরো টাইম চলে গেল, আটটা থেকে দশটা বেজে গেল। চা রুটিটা খেয়ে ওকে সুজি খাওয়ালাম, তো একটুখানি সুজি খেয়ে তরকারি রুটি খাওয়া বলো, তো একটু তরকারি রুটি খাওয়াতে খাওয়াতে তো পৌনে দশটা বেজে গেছে। এখনও সব কাজ বাকি আছে, এখনও চায়ের থালা বাটিগুলো ধোবো। রাতে তো থালা বাসন ধুয়ে রেখেছিলাম, ওর জো জানিনি এত ঝোঁক করে সকালবেলা উঠে, তো চায়ের থালা বাটিগুলো ধুয়ে রেখেছিলাম। আর এই যে এখন চায়ের থালা বাটিগুলো ধোবো, মানে রাতের থালা বাটিগুলো ধুয়ে রেখেছিলাম কি বলছি। আর একটা দুটো জামা প্যান্ট আছে সেটা কাচবো, দিয়ে রান্না চাপিয়ে দেবো। দেখি কি রান্না করি। লাউ আছে, মনে করছি লাউ ডাল করবো, পটল আলু ভাজা। ভেবেছিলাম একটু কাজে বসবো, তো আজকে আর কাজে বসা হলো না, তো এই জন্য তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিই। তো তাড়াতাড়ি কাজগুলো আগে করে নিই, আর পৌনে দশটা বাজছে।
তো এই যে দেখো চলে এসছে এখন কিচেনে রান্না, মানে রান্নাঘরে কাটাকুটি করার জন্য। তো এদিকে আমি লাউ ডাল করব, তো এই যে লাউটা কেটে নিচ্ছি, আর পটল আছে, পটলগুলো ভাজবো। তো দুটো পটল দেখছি একটু গাগুলো হলদে হয়ে গেছে, তো পটলটা মানে ভাজা করে নেবো। আর এখন আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। আর তারপর দেখো ভাতটা আমার হয়েই গেছে, ভাতটা এদিকে মাঠটা বসিয়ে নিয়েছে, আর ওদিকে আমি লাউ ডালটা চাপিয়ে দিয়েছি।
তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে কুকারে লাউ ডালটা চাপিয়ে দিচ্ছি। দেখি আবার পটল আলুটা কেটে রেখে দিয়েছি, তো আবার মেয়েটা দুষ্টু করছে, ভেঙে যাবে সন্টু, রেখে দাও আসো।
আর এদিকে পটল আলুটাও কাটা হয়ে গেছে ভাজার জন্য।
তো এই যে দেখো মেয়ে এত দুষ্টু করছে, রান্না করতে দিচ্ছে না। ভাতটা হয়েছে আর ডালটা কুকারে সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেবো ডালটা আর পটলটা ভাজবো। তো এখন বদমাইশ করছে, খেলা করো আমার সাথে, এখানে শুয়ে শুয়ে খেলা করো। তো কাঁদছে। এই যে দেখো বসে আছি। আসলে বাচ্চা মেয়ে, কেউ খেলার নেই, একা থাকে। আচ্ছা শুচ্ছি, বাস এই তো শুয়েছি, নাও খেলা করো। কি আর রান্না করবো না? শুয়ে থাকলে হবে? রান্না কে করবে? মাহিন রান্না করবে? তো যাও মাহিন রান্না করো গে, যাও কি রান্না করবে, যাও ডালটা করো। হ্যাঁ কে ডাল রান্না করবে? হ্যাঁ আমি রান্না করতে যাচ্ছি আব্বু।
তুমি খেলা করো, তুমি খেলা করো। হ্যাঁ, আসলে একা ওরও ভালো লাগে না। এখনো রান্না করবো, ঘর মুছবো, আজকে এমনিতেই লেট হয়ে গেছে। মনে করছি একটু কাজটায় বসবো, তো হচ্ছে না। মানা, আমি রান্নাটা করে নিই ফটাফট। তো ভাত খাবে না তুমি? ভাত খাবে না? কি গো চিন্টু?
তো এখন বাজছে পুরো আড়াইটে। আর এই যে দেখো খেতে বসে গেছি লাউ ডাল পটল আলু ভাজা দিয়ে। তো এখন এই যে খাচ্ছি, আর মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি, ওকে মানে লাইয়ে খাওয়ানো হয়ে গেছে। তো এখন মানে একটু কার্টুন দেখছে, আর এখানে আমরা খেতে বসে গেছি। আর আমি লঙ্কা খাই না, এদিকে দেখো আমার বর লঙ্কা নিয়ে নিয়েছে একটা। তো এদিকে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আর এখানে দেখো লাউ ডালটা খেতে খুব ভালো লাগে কিন্তু আমার। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে তারপরে এই যে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো এখন দিতে যাবে আমার বর। তো এই যে এখন এগুলো গোনাগুনি করছে, মানে হিসাব করতে হবে সব কিছু, পাথর সব কিছু। তো এই যে এখানে গুনছে। তো চলো এগুলো এখন গুনে নিক, তো দিয়ে আসবে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন ব্লগে। তো এইগুলো সাড়ে তিনটের মধ্যে আবার জমা করে দিতে হবে। তো এইগুলো এখন মানে গুনে নেবে।